Good morning, welcome back to my new blog. যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো, আশা করবো সবাই খুব ভালো আছো। ঈশ্বর সবাইকে খুব ভালো রাখুক, সবার মনের আশা পূর্ণ করুক। আমরাও ভালো আছি। একটা নতুন দিনের সকাল, একটা নতুন ব্লগ স্টার্ট করে দিলাম একদম নতুনভাবে। অ্যাট ফার্স্ট ঘুমের থেকে উঠেই কিন্তু প্রত্যেক দিন সদর দরজায় একটু জল দিয়ে দিই। তো আজকে অনেকটা জল রয়ে গেছে বলে গাছগুলোতেও দিয়ে দিচ্ছি। আমরা সকালবেলা ঘুম থেকে উঠে সবসময় চাইবো আমাদের পজিটিভ চিন্তাধারা নিয়ে দিনটাকে এগিয়ে নিয়ে যেতে। চিন্তাধারাটা কোনো সময় নেগেটিভ রাখা যাবে না। পজিটিভ চিন্তাধারা নিয়ে দিনটা শুরু করে দিলাম। বাসি কাজ সব গোছানো হয়ে গেছে। এবার চলে এসেছি ব্রেকফাস্ট বানাতে। অলরেডি ছোলার ডাল রেডি, এবার পরোটাটা বানাচ্ছি। শীতের শুরুতেই কিচেনে ডিপ ক্লিন করে নিলে আমাদের যে কতটা কষ্ট কম হয়, শীতের সময় কিন্তু আর কোনো চিন্তা থাকে না। সেই জন্যে আজকে কিছু ডিপ ক্লিন করে নেব। শীতের মধ্যে আমাদের কিন্তু আর এই বিষয়গুলো নিয়ে আর চিন্তা থাকবে না, কারণ যখন প্রচণ্ড পরিমাণে শীত পড়ে তখন যদি আমরা জল প্রচুর পরিমাণে ঘেঁটতে যাই তাহলে আমাদের শরীরও খারাপ হতে পারে, আর একটা কিন্তু অলসতা কাজ করে। সেই জন্যে যে কতদিন ডিপ শীত, এখন তো শীত তেমন একটা পড়েনি, তো এখন আমরা কিছু কাজ গুছিয়ে রাখবো, তাহলে আমাদের আর শীতের মধ্যে সেই কাজগুলো করতে হবে না। আজকে কিচেনের খুবই ভাইটাল দুটো কাজ আমি করব, যে কাজ দুটো শীতের মধ্যে আমার আর ডিপলিভাবে করা লাগবে না, আলতোভাবে করে নিলেই কাজের হাত থেকে রক্ষা পেয়ে যাব। তো সেই জন্যেই সকালবেলা তাড়াতাড়ি করে কাজ টাজ গুছিয়ে দেখো পরোটা আর ছোলার ডাল ব্রেকফাস্ট করে নিলাম। নিয়ে তারপরে কিচেনে যে বাসনগুলো হয়েছিল সেই বাসনগুলো মেজে নিচ্ছি। তো এইরকমভাবে যদি একটু চিন্তাধারা নিয়ে পুরো বাড়িটা গুছিয়ে নেওয়া যায়, শীতের সময় কিন্তু আমাদের আর এরকম ভারী কাজ করতে হয় না। আর এখন যেহেতু শীতের সময় প্রচণ্ড বেলাটাও ছোট হয়ে গেছে, আমরা যদি সমস্ত কাজ করতে যাই শীতের মধ্যে তো শরীরটা খারাপও হয়ে যাবে। তো সেই জন্যে আমি ভাবছি কিচেনের কাজগুলো মোটামুটি আজকে সেরে নেব, তারপর আমার অন্যান্য ঘরের যে ডিপ ক্লিন আছে যেগুলো করার সেগুলোও করে নেব। তাহলে একদম আমার বলতে পারো শীতের মধ্যে ডিপ ক্লিন থেকে ছুটি পেয়ে যাব। তো তোমরা আমার সাথে থাকলে দেখতে পারবে একের পর এক আমি কিভাবে ডিপ ক্লিন করছি। আর আজকে যে ডিপ ক্লিনটা করব সেটা সবারই ভীষণ পরিমাণে উপকারে লাগবে। তো চলে এসেছি কিচেনে। প্রথমে দেখো গরম জল করে নিলাম। গরম জলটা একটা পাত্রে নিয়ে নিয়েছি। মাত্র তিনটে উপকরণ দিয়েই কিন্তু আমার কিচেনের ডিপ ক্লিনটা হয়ে যাবে। এখানে ডিটারজেন্ট পাউডার দিয়েছি আর ভিনিগার দিয়েছি। সাদা যে ভিনিগারটা আমরা খাবারে খাই সেটা দিলাম। আর এখানে খাবার সোডা দেব 1 টিস্পুন মতো। এই দেখো খাওয়ার সোডা, এটা কিন্তু অন্য কিছু নয়, খাওয়ার সোডা।
এই তিনটে উপকরণ দিয়ে এত সুন্দর করে আমরা কিচেনটাকে ক্লিন করতে পারবো, তোমরা যদি একবার করে থাকো তাহলে বুঝতে পারবে। এই দেখো পুরো রেডি হয়ে গেছে। এবার দেখো আমার কিচেনে চিমনি নেই, এই অ্যাডজাস্ট ফ্যানটাই কিন্তু ইউজ করি। আর কী হারে নোংরা হয়েছে সেটা তোমরা দেখলে বুঝতেই পারছো। তো এটা এক নিমেষের মধ্যে পুরো নতুনের মতন ঝকঝক হয়ে যাবে। দেখো একটুখানি কাপড়টা ভিজিয়ে নিয়ে আমি ডলছি, কি সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাচ্ছে। তো এই সমস্ত কাজগুলো কিন্তু আমাদের গৃহিণীদেরই করতে হয়, তো সব দিকে আমাদের খেয়াল রাখতে হয়। আর বেশি তেল কালি জমে গেলে অনেক সময় রান্নার মধ্যেও পড়ার সম্ভাবনা থাকে, তাই আমরা মাঝে মধ্যেই কিন্তু এই অ্যাডজাস্ট ফ্যানটাকে ক্লিন করি। তো ভাবলাম শীতের শুরুতেই আগেই ক্লিন করে রাখি, তাহলে শীতের মধ্যে আমার আর কোনো চিন্তা থাকবে না। দেখো কি সুন্দর করে কিন্তু নোংরাগুলো উঠে যাচ্ছে। হালকা প্রেস করছি, খুব বেশি প্রেস করা লাগছে না। তো এইভাবে যদি আমরা গৃহিণীরা একটু সব দিকে খেয়াল রাখি, আমাদের জিনিসগুলোও ভালো থাকবে। দেখো কি সুন্দর নোংরাগুলো কিন্তু উঠতে শুরু করে দিয়েছে। সমস্ত পাখাটাকে আমি খুব ভালো করে পরিষ্কার করে নেব। তো এইভাবে কিন্তু সমস্ত জিনিস, আর এই যে টাইলস, কিচেনে যে চিমনি থাকলেও কিন্তু টাইলসেও ভীষণ নোংরা হয়, টাইলসটাকেও কিন্তু আমি খুব সুন্দর করে পরিষ্কার করে নেব। তো আগে ফ্যানটাকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, তারপরে টাইলসটা পরিষ্কার করব। এই দেখো এই একই লিকুইড দিয়ে কিন্তু টাইলস আর হচ্ছে আমার এক্সজস্ট ফ্যানটা পরিষ্কার হয়ে যাবে, আর একদম চকচক করবে একেবারে নতুনের মতো। আমার যেহেতু হাতে একটু সমস্যা আছে, ঘাড়েও স্পন্ডালাইসিসের সমস্যা, যার জন্যে না খুব কষ্ট হয় এইভাবে কাজ করতে, কিন্তু কিছু করার নেই, এগুলো তো আমাকে করতেই হবে। তো দেখলে কি সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। আশা করব তোমরাও একবার ট্রাই করবে, ভীষণ পরিমাণে উপকৃত হবে। তারপর চলে এসেছি স্নান করতে। স্নানটা সেরে তারপরে আজকে যেহেতু রাস পূর্ণিমা, সেই জন্য একেবারে ঠাকুরের পুজোর একটু দেবো, শাড়ি পরে নিয়েছি। শাড়ি পরতে আমি প্রচণ্ড ভালোবাসি, কিন্তু কি বলতো সবসময় না শাড়ি পরা সম্ভব হয়ে ওঠে না। তো এখন একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে, আর আলমারিতে প্রচুর শাড়ি জমে রয়েছে, তো ভাবছি একটু শাড়িগুলো যদি পরি, শাড়িগুলো পরা হবে আর একটুখানি নিজের মনের আশাটাও পূরণ হবে। তো সেই জন্যে দেখো ঠাকুরের শাড়িটা পরেই আজকে বের হলাম। এটা আমি শুধু পুজো দেওয়ার জন্যেই পরি, তাছাড়া এই শাড়িটা আমি অন্য কখনোই পরি না। তো জামা কাপড়গুলো সব মেলে দিচ্ছি, মেলে দিয়ে তারপরে যাব আমি আজকে একটু আলতা পরবো। তো সেই জন্যে আগেই শাড়িটা পরে নিয়েছি। তারপরে এই যে সব জামা কাপড়গুলো মেলে বসে গেছি দেখো আলতা পরতে। আলতা পরতেও আমি প্রচণ্ড ভালোবাসি, কিন্তু এখনকার আলতাগুলো যেন কেমন, যতই পরি না কেন পায়ে থাকতে চায় না। আর যেহেতু বারবার পা ধোয়ার অভ্যাস রয়েছে, সেই জন্যে উঠে যায়, একদম আলতাগুলো ভালোই না। তো আমার আলতা পরা দেখে সোনাও বলছে, মা আমি একটু আলতা পরবো। আমি বলছি, ঠিক আছে পরো। তো এই দেখো কি সুন্দর আলতা পরেছে একা একা, বলছে আমিই পরছি। তো সোনা আলতা পরে নিল। তারপর আমি চলে এসেছি ঠাকুরের পুজো দিতে। তো আজকে ঠাকুরের একটুখানি পুজো দিচ্ছি ঠিকঠাক করে, কারণ অন্যদিনও দিই ঠিকঠাক করে, কিন্তু আজকে যেহেতু রাস পূর্ণিমা, তো এই দেখো সোনার বাবা আজকে ফার্স্ট টাইম এই যে জল সিঙাড়া বলো বা পানি ফল বলো এগুলো এনেছে। তো ভাবলাম আগে ঠাকুরকে দেবো, তারপরে বেশিরভাগ জিনিসই আনলে আগে আমি ঠাকুরকে দিই, তারপরে আমরা খাই। তো আজকেও তাই। তো খুব সুন্দরভাবে হাত দিয়ে ছাড়িয়ে ফেললাম। আর খুব ব্যস্ততার মধ্যে রয়েছি, কারণ হচ্ছে রান্নাটা বাকি রয়েছে এখনও। আর যেহেতু আমার একটু সমস্যা শরীরে ঘাড়ের মধ্যে, তো কাজ করতে গেলে না একটু কষ্টই হয়। তো যাই হোক, এই দেখো ঠাকুর পুজোটা একদম মন শান্তি করে করে নিচ্ছি। তো ভীষণ ভালো লাগছে আজকে ঠাকুরকে ভোগে একটু ফলও দিলাম। সব সময় ঘরের মধ্যে ফল থাকলে সেগুলো হয়তো খাওয়া টাওয়া হয়ে যায়, সেগুলো দেওয়া যায় না। তো আজকে আনার সাথে সাথেই নীলাঞ্জনা বলছে, মা এই দেখো পাপা নিয়ে এসছে, তুমি আগে ঠাকুরকে দাও। তো বসে গেলাম ঠাকুরকে দিয়ে পুজো দিয়ে কিচেনে চলে এসেছি। তো এতক্ষণ পর্যন্ত যদি আমার সাথে থেকে থাকো, কোথাও যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার সাথে আমার ফ্যামিলি মেম্বার হয়ে থেকে যেও। আর যদি ব্লগটা অনেক ভালো লেগে থাকে অবশ্যই চাইলে তোমরা তোমাদের ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে শেয়ার করে দিও। আর একটা কমেন্টসে জানিও ব্লগটা কেমন লাগলো, একটা লাইক করতে ভুলো না। আর আজকে তোমাদের যে হোম টিপসটা দিলাম ঘরোয়া জিনিস দিয়ে পরিষ্কার করা শীতের শুরুতেই, এটা কিন্তু অবশ্যই একবার ট্রাই করো, ট্রাই করে জানিও কেমনভাবে তোমরা উপকৃত হলে। ভীষণ মানে ম্যাজিক্যাল জিনিস বলতে পারো। আজকে একদম সিম্পল রান্নাবান্না, ডিমের অমলেট, পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে ডাল, আর হচ্ছে ভাত আর আলু মাখা করব। সন্ধ্যাবেলায় দেখো এই পোকাগুলো কী হারে হয়েছে, তো ভাবলাম একটু অবশ্যই ক্যাপচার করে নিই, তো সেটাই করলাম। তারপরে এই যে সন্ধ্যাবেলায় এখন একটু কফি খাওয়া হবে, তারপরে আর সোনার জন্য একটু ম্যাগি বানাবো। ও তো চা কফি খায় না, দু একদিন জোর করে বলি তাও খেতে চায় না, ওর জন্যে ম্যাগি বসিয়ে দিয়েছি। তো আজকের ব্লগটা আশা করব তোমাদের অনেক বেশি ভালো লাগবে। নেক্সট একটা সুন্দর দিনের শুরুতে সুন্দর একটা ব্লগ নিয়ে চলে আসব। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, বাই।